বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Chadni's Cooking থেকে চাঁদনি প্রতিদিনের মতো একটি পারফেক্ট মাছের কাবাব টিকিয়া রেসিপি নিয়ে আসলাম। চলুন তাহলে দেখে নিই। আমি এখানে 3 পিস কাতল মাছ নিয়েছি। এর মধ্যে আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দেব। একটা ফালি করে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নেব যতক্ষণ পানিটা শুকিয়ে আসে। মাছটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা বোল্ডের মধ্যে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ভালো মতো মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। দেখুন আমার মাছগুলো কাটা বাছা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিডিয়াম সাইজ 3টা আলু গ্রেট করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। আমি এবার এরকম একটা গ্রেটার নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন। এবার এর মধ্যে আমি 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ লাল মরিচের গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ। এবার কাবাব মশলা থেকে 2 টেবিল চামচ কাবাব মশলা দিয়ে দিলাম। এবার আদা বাটা, রসুন বাটা হাফ চামচ। এবার আমি পাউরুটি 3 পিস পাউরুটি একটু পানি থেকে ভিজিয়ে চিপে নিয়েছি। এবার এটা সুন্দর মতো মেখে নিচ্ছে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে তেল লাগিয়ে নিচ্ছি। এবার একটা কাবাবের শেপ দিয়ে এটা আমি গোল করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটি বাটিতে ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কাবাব দিয়ে উল্টে পাল্টিয়ে বেডগ্রামে গড়িয়ে নিচ্ছি। এর সাথে ভালো মতো বেডগ্রামটা লাগিয়ে নেব। এভাবে করে আমি বেডগ্রামটা লাগিয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বেডগ্রাম দিয়ে লাগিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বেডগ্রাম লাগিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এবার একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি, হালকা আছে তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে চুলা থেকে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার কাবাবগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখালাম। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিতে একটি লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।